আজ কলকাতা আইপ্যাকের দপ্তরে হানা দেয় ইডি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি রীতিমতো তোলপাড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে আন্দোলনের নির্দেশ দেন। আর এই ইডি হানাকে কেন্দ্র করে আজ সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, ছিলেন কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম মাঝি, কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না, এছাড়াও ছিলেন অসিত বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ দে, উজ্জ্বল ভট্টাচার্য, টুটুল মল্লিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন কোলাঘাট ব্লক অফিসের সামনে আয়োজিত হয় এই প্রতিবাদ সভা। এরপর বিডিও অফিস থেকে কোলাঘাট কোল্ড স্টোরেজ মোড় পর্যন্ত চলে বিক্ষোভ মিছিল।
প্রতিবাদ সভা থেকে আমার আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
আজকের মূলত যে প্রোগ্রামটা সেটা হচ্ছে, আপনারা নিশ্চিতভাবে সকাল দিকে লক্ষ্য করেছেন যে বিজেপির সরকার যে তারা কোনোভাবেই পশ্চিমবঙ্গে অনেক স্বপ্ন দেখেছিল যে বিহারের মতো এসআইআর প্রক্রিয়া চালু করে পশ্চিমবঙ্গের একাধিক বৈধ ভোটারকে বাদ দিয়ে সরাসরি নির্বাচনে গিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। যখন দেখছে সে স্বপ্নটা তাদের সফল হচ্ছে না, এর আগে বহুবার ইডি সিবিআইকে লাগিয়েছে, যখন সমস্ত স্বপ্ন ব্যর্থ হচ্ছে, ঠিক সেই সময়ই আমাদের IT cell, যেখান থেকে।